আসসালামু আলাইকুম ভিউয়ার্স আপনাদের জন্য নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির গট মিল্ক সোবেজ ধামাকা কম্বো প্যাক অফার মাত্র 1500 টাকায় জি মাত্র 1500 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন 2000 টাকার এই কম্বো মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন ধামাকা ঈদ অফারে জি এই কম্বো প্যাকটির ভেতর রয়েছে 1 কেজি পরিমাণ গট মিল্ক সোবেজ এটা হচ্ছে একটি বিশেষ করে একটা উদ্যোক্তা প্যাকেজ উদ্যোক্তাদের জন্য তো যারা ন্যাচারাল সোপ তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য বাজেট ফ্রেন্ডলি এই সোপ বেজের প্যাকেটটা এর সাথে কালার ফ্লেভার ইরানি জাফরান পারফিউম অনেক উপাদান থাকছে এটা তৈরি করার জন্য যারা বাসায় বসে নিম সাবান অ্যালোভেরা সাবান জাফরান সাবান কজিক পাপায়া এগুলো ঘরে বসে তৈরি করতে চাচ্ছেন আলহামদুলিল্লাহ তাদের জন্য বাজেট ফ্রেন্ডলি কম্বো প্যাকটা আমরা এনেছি মাত্র পনেরোশো টাকায় যারা এই কম্বো প্যাকটি অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি হোয়াটসঅ্যাপ অথবা আমাদের সাথে করবেন করবেন যোগাযোগ যারা এই উদ্যোগটা নিয়ে ব্যবসা শুরু করতে যাচ্ছেন বাংলাদেশে সেভেন্টি পারসেন্ট আপনার ওয়ার্ল্ড বাই ওয়ার্ল্ড বাংলাদেশের সব বেস থেকে সাবান তৈরির ডিমান্ড খুবই বাড়ছে কারণ এটা অর্গানিক সাবান মানুষ এখন স্বাস্থ্য সচেতন হচ্ছে